তো চলো দেখো আমি এখন তোমার পানাগড়ের কাছে, পানাগড় ঢুকে গেছি। পানাগড় তোমার এদিকে যাওয়া হয়, ওই পেছন দিকে দার্জিলিং মোড় তো মোড় হয়ে যাওয়া যায়। তো এটা আমি যেতে যাচ্ছি পানাগড়ে, এটা পানাগড়ের বাইপাসের রাস্তা। তো আগে যে ওভারব্রিজটা নামবো ওটাই, তো ওখান থেকে তোমার ডান দিকে পানাগড় ঢোকা হবে। তো এখানে তো সিএনজির ওই তোমার পাম্প হয়ে গেছে, একটা নতুন ফ্যাক্টরি তৈরি হচ্ছে। তো দেখো কতদিন বাদ যে এরকম মানে এনএইচ এত দূর গাড়ি চালাচ্ছি, মানে কি বলবো, একবার চার চাকান থেকে কলকাতা গিয়েছিলাম, তখনই মানে ডাম্পার তো চালাইনি, এমনি চালিয়েছিলাম আন্ডারলোডে। এনএইচ এরকম রোড ফিলই আলাদা, মজাই আলাদা গাড়ি চালানোর আজকে। তো কদিন থেকে তো গঙ্গাজল ঘাঁটি রোডে চালালাম আন্ডারলোড, তো এবারে আন্ডারলোড এনএইচে চালাতে আরও মজা লাগছে, দেখতে পারো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো আমি এখন সাইডিং চলে এসেছি তোমার মুখারে। এখন মুখারে কিছু ধুইনি, কারণ লোড করে নিয়েছি আমি, ভাবছি লোড টোড করে আর করে নিই, মুখটা মুখ হাতাটা ধোবো। তো এখন গাড়ি আমার লোডিং চলছে, দেখতে পারো। আর এইদিকে আরেকটা এক লেগেছে তোমার কি এটা কি বলে যে ম্যাঙ্গানিজ, এটা ম্যাঙ্গানিজের এক লেগেছে। আর আমার লোড হচ্ছে বাঁকুড়ার কয়লা। তো বাঁকুড়ার এই কয়লাটা শেষ হয়ে বলছে নাকি আর একটা কয়লা লাগবে, এবারে কি হবে কে জানে। এখন এটাই লাশ আছে মনে হয়, আর বেশি মাল নেই। তো অ্যাক্টিভ কোনো রকম পেয়েছি, অ্যাক্টিভ লোড করে নিই, তারপর দেখা যাবে যে কি হবে না হবে। ম্যাঙ্গানিজ তো আমাদের চলে না, ম্যাঙ্গানিজটা সাদাবাবু গাড়ি বেশি চালায়, আমাদের গাড়ি খুব কমই চলে। তো চলো এখন দেখে নিই, উপরে লোড টোড করে দেখি। আর আমাদের চিন্ময়বাবু গাড়িও চলে এসছে, অনেক কয়লা, ওই জন্য মালটা শেষ হয়ে যাবে। চলো লোডটা একবার উপর থেকে দেখে নিই, তারপর তোমাদেরকে বেরোনোর সময় দেখাচ্ছি। দেখো আমি এখন তোমার লোড করে সাইডিং থেকে বেরিয়ে গেলাম এইমাত্র। তো বেরিয়ে চলে এসেছি অনেকক্ষণ, কারণ আমরা খাবার মাবার খাইনি, এই জন্য দাঁড়িয়ে পরে খাবার খেলাম। তোমার ওটা আগে যাচ্ছে তাপস দা, কিন্তু এখনো সামনে স্টিলে গাড়ি গেল, কোনো গাড়ি আসেনি খালি করে, শুধু আমি বেরিয়েছি একাই, আমি আর পঁচানব্বই তেত্রিশ যে কাকা ছিল সনাতন কাকা। বাকি যত গাড়ি আছে সকালে গিয়েছে, সব গাড়ি এখনো একটা ওই গাড়িগুলো একটাও ঘুরে আসেনি এখনো, সব এখনো ওখানেই আছে। তো দেখো ওরা এখন কখন ঘুরে আসে। এখন তো তাপস দা সং সং পেয়েছি, তারপর পরে যখন ওরা আসবে তখন ওদের সঙ্গে ধরবো একসাথে, তখন তো সবাই একসাথে হয়ে যাবো। তাপস দাও সঙ্গে আমাদের সাথেই থাকবে। চলো এখানে সিগন্যালটা মানে এত তাড়াতাড়ি ছাড়ে কি বলবো, খুব জোর লোড গাড়ি থাকলে পাঁচ ছটা লোড গাড়ি পেরোতে পারে বাস, তারপর আবার রেড সিগন্যাল হয়ে যায়, আমরা পেরোতে পারবো না। দেখো এখনো গ্রিন সিগন্যাল আছে কিন্তু পেরোতে পারবো না মনে হচ্ছে আমার, কিন্তু সব খালি গাড়ির মতন আছে তো আন্ডার লোডে, যদি পেরিয়ে যায় তো পেরিয়ে যাবো। আর গেল বললাম না আমরা পেরোতে পারবো না, এরা বহুত তাড়াতাড়ি সিগন্যালটা করে যায়, কতক্ষণ করা আছে কে জানে। আমার মনে হয় তিরিশ সেকেন্ডের সিগন্যাল আছে এটা।
তো চলো এখন সিগন্যালটা ছাড়ুক, এখান থেকে যাই, তাও তোমাদের দেখাচ্ছি। আন্ডারলোডে তোমাদের একটাই ঝামেলা, আন্ডারলোডে এই কারণে আন্ডারলোড চালাতে ভালো লাগে না, এই তোমার ঝামেলা। একবারে ফাইনাল হবে না হবে না, কবার কাঁটা করতে হবে কোনো ঠিক নেই, আবার আসতে হবে কি না হবে না, এই কারণে। চলো দেখি গা, যদি ফাইনাল হয় না হয় না এক চান্সে, কি আবার আসতে হবে দেখি। তো চলো দেখো এখন আমি বেরিয়ে গেছি, তাপস দাও বেরিয়ে গেছি, আমারও এক চান্সে ফাইনাল হয়ে গেছে, আর তোমার তাপস দারও এক চান্সে ফাইনাল হয়ে গেছে। সুদীপ দার আরে কাউরে হয়নি, কারণ ওরা ডালা লেভেল মাল নিয়ে নিয়েছিল, ছোট ডালাগুলোতে ডালা লেভেল মাল নিয়ে নিয়েছিল। আর তাপস দা একটু বুদ্ধি করে, তাপস দা অত আন্দাজ করে নিয়েছিল, একটা একটু হাই করে নিয়েছিল। তো তাই তাপস দার এক চান্সে ফাইনাল হয়ে গেছে, আর আমারও এক চান্সে ফাইনাল হয়ে গেছে, আমার সাতচল্লিশ টন নশো। তো দেখো আমি এখন তোমার মুচিপাড়া ঢুকে গেছি, মুচিপাড়া ঘুরছি, আমার পেছনে আছে তাপস দা। তাপস দা তোমার ফোন করেছিল, ওই জন্য তোমার ভিডিওটা ফলস হয়ে গেছিলো, কারণ তাপস দা ফোন করে জিজ্ঞেস করছিল যে আমার মাল কত হলো। তো আমি বললাম আমার আমার সাতচল্লিশ টন নশো হয়েছে, তাপস দার এক টন বাড়তি হয়েছে, তাও তাপস দাকে ফাইনাল করে নিতে বলেছে। তো ওই জন্য তাপস দা ফোন করেছিল, জিজ্ঞেস করছে ফ্যাক্টরি জানিস? আমি বললাম, চলো এখন গলসি একটা বুদবুদ অব্দি তো চলো, বুদবুদে গিয়ে দাঁড়াবো তোকে বলে, তারপর ফ্যাক্টরি যান ব্যবহার করবো, তারপর যাবো। তারপর দেখো বলে দিল যে গলসি থানা থেকে থানাটা পাই করে যে সার্ভিস রোডটা পাবো, সেই সার্ভিস রোডে বাঁ দিকে ঢুকে পড়ে উঠান মেরে এসে পড়ে বাঁ দিকে ফ্যাক্টরিটা পড়বে, ডান ধার থেকে দেখতে পাবো। তো এখন দেখেই বুঝতে তো পারা, তারপরে বলছে আমি গলসি থানাটা জানি না, ওখানে বললো হ্যাঁ গলসি থানাটা জানি ওদের কাছে, তো ওটার জন্য প্রবলেম হচ্ছে এখন। তো চলো দেখি এখন যাই, এখন তো বুঝতে পারবো বুদবুদ অব্দি যাই। এখন কোনো গাড়ি তো দেখতে পাবো রাস্তাতে, সাকাবো আমাদের না হোক আমাদের হোক না হোক সাকাবাবু গাড়িটা কেউ আসবে, তো ওই চক্করে তো চলো সাকাবাবু গাড়িটা সব জানে, কারণ ওদের ওদেরই র্যাক ওরা চলেছে, আর অনেক গাড়ি অ্যাক্টিভ করে মেরেও দিয়েছে, ওই জন্য ওরা সব ভালো করে জানে। তো চলো এখানে যাই দেখি। টোল ট্যাক্সে সকালবেলাতে তো সেরকম জাম থাকে না, টোল ট্যাক্স পাই করতে হবে, কিন্তু টোল ট্যাক্সে সকালবেলাতে এরকম জাম থাকে না, সন্ধ্যের দিকে হলে টোল ট্যাক্সে জাম থাকতো। তো এখন টোল ট্যাক্সে আরাম করে পেয়ে যাবো। আর মন্টু দারে অতক্ষণে তোমার খালি করলো মন্টু দারে, বাকি গাড়িগুলো সব খালি করছে, কিন্তু মন্টুদা তোমার এইমাত্র খালি করলো। মন্টুদাকে ফোন করেছিলাম যে আমার খালি হয়ে গেছে, আমি বেরোচ্ছি। আমি মন্টুদাকে বলে দিলাম যে মন্টুদা এরকম মাল নেবে, সাড়ে চোদ্দো পকেট নেবে, এক চান্সে ফাইনাল হয়ে যাবে, বেশি বাড়াবাড়ি করলে তখন ঘুরতে হবে, নাহলে এ করতে হবে। আমার এক চান্সে ফাইনাল, তারপরে ধরো এক চান্সে ফাইনাল হয়ে গেছে, এই কারণে। চলো এখান থেকে এখন আগে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি ফ্যাক্টরি। ফ্যাক্টরির নাম দেখাচ্ছে তোমার হ্যাপি হ্যাপি নিসওয়াস প্রাইভেট লিমিটেড না কি দেখাচ্ছে, নেটে সার্চ ম্যাপে মারছি সার্চ, কিন্তু তাও ফ্যাক্টরি কোনো দেখাচ্ছে না। গলসিতে যেয়ে পরে স্যাটেলাইট করে জুম করে করে দেখলাম, তাও ফ্যাক্টরিতে কোনো নাম মাম দেখাচ্ছে না, যে ওখানে নাম নাম দেখালে ওখানে টাচ করে চলে যাবো, কিন্তু ওরকম কোনো নাম মাম দেখাচ্ছে না। তো তাও চলো একবার ঘেটে ঘেটে চেষ্টা করি বাই করা, তাহলে চলে যাবো, কারোর ভরসা করতে হবে না। চলো তোমাদের এখান থেকে টোল ট্যাক্স পাই করি দেখি দেখাচ্ছি। তো চলো দেখো আমি এখন তোমার পানাগড়ের কাছে, পানাগড় ঢুকে গেছি। পানাগড় তোমার এদিকে যাওয়া হয়, ওই পেছন দিকে দার্জিলিং মোড় তো মোড় হয়ে যাওয়া যায়। তো এটা আমি যেতে যাচ্ছি পানাগড়ে, এটা পানাগড়ের বাইপাসের রাস্তা। তো আগে যে ওভারব্রিজটা নামবো ওটাই, তো ওখান থেকে তোমার ডান দিকে পানাগড় ঢোকা হবে। তো এখানে তো সিএনজির ওই তোমার পাম্প হয়ে গেছে।
একটা নতুন ফ্যাক্টরি তৈরি হচ্ছে। তো দেখো কতদিন বাদ যে এরকম এনে এনএইচে এত দূর গাড়ি চালাচ্ছি, মানে কি বলবো, একবার চার চাকান থেকে কলকাতা গিয়েছিলাম, তখনই মানে ডাম্পার তো চালাইনি, এমনি চালিয়েছিলাম আন্ডারলোডে। এনএইচে এরকম রোড ফিলই আলাদা, মজাই আলাদা গাড়ি চালানোর আজকে। তো কদিন থেকে তো গঙ্গাজল ঘাঁটি রোডে চালালাম আন্ডারলোড, তো এবারে আন্ডারলোড এনএইচে চালাতে আরও মজা লাগছে। দেখতে পারো এরকম এনএইচ রোড, টপে টপ গাড়ি সাঁই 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 করে যাবে। তো দেখে এখন তোমার গলসিতে বলছে ফ্যাক্টরিটা, এখনো কোন ফ্যাক্টরিটা জানি না। তো এখন বুদবুদে যেয়ে আর করে দাঁড়াবো, তারপর বুদবুদ থেকে খবর নেবো সবার কাছ থেকে, নাহলে নিজে দেখবো আগে আরেকবার যে ফ্যাক্টরিটা দেখাচ্ছে না দেখায়নি, কি ফ্যাক্টরিটা বুঝ দেখতে পাচ্ছি কি পাইনি। আমার গলসি ওখানে থানা মোড়, থানা মোড়টা বললো, আমি তো অত অত জানি না। আমি তো একবার যখন যাই বর্ধমানই যাই দু একটি বাস, আর তো এমনি গলসি মুলসি কোনোদিন যাইনি, আজ প্রথমবার সব যাচ্ছে। আমাদের আমাদের যতগুলো গাড়ি ততগুলো সব প্রথমবারই যাচ্ছে গলসির এই ফ্যাক্টরিটা, যেটা র্যাক লেগেছে হ্যাপি কি হ্যাপি নাম ফ্যাক্টরিটা। তো ওই কারণে প্রবলেম একটুকু হচ্ছে প্রথমবার যেহেতু। তো অ্যাক্টিভ দেখে নিলে তো আর সেকেন্ড ট্রিপ আসবো নাকি তার কোনো ঠিক নেই। সেকেন্ড ট্রিপ যদি অলকনন্দার র্যাক লেগে যায় তো অলকনন্দার ব্যবস্থা চালানোর ব্যবস্থা ইয়ে করবো, আর না হলে যদি রাত জাগা আছে ঘুমাবো ভাবি, তো দেখি খেয়ে দিয়ে যদি অ্যাক্টিভ এটা এটা তোমার এগারোটা বেজে গেল এখন, তো খালি করতে আর করতে তো খালি করে রিটার্ন ঘুরে আসতে তোমার বারো একটা তো আরাম করে বেজে যাবে, কারণ এখন ফ্যাক্টরি জানি না, সব থেকে বড় প্রবলেম এটাই। তো এদিকে দেখতে পাচ্ছ ওদিকে মাঠে যত পুরো দেখো বিকাশটা ফোন করে দিয়েছিল, কি জন্য কে জানে, কোনো কি দরকার ছিল, জিজ্ঞেস করলো কোথায় আছিস, তো আমি বললাম পানাগড়ে। তো ফোনটা সঙ্গে সঙ্গে কেটে গেল। আমার মনে হচ্ছিলো কোনো প্রোগ্রামারে ছিল, যদি খালি করে থাকতাম তো প্রোগ্রাম পেয়ে যেতাম। তো চলো দেখো এটা পানাগড়ে, এখানে দেখো জানলা মালা হয়। তো এখানে রোডে দেখো হালকা হালকা কাজ চলছে, তো ওই কারণে তো তাপসদাকে আমি আমার পেছনে দেখতেই পাচ্ছি না, তো তাপসদা কই, কারণ ভারত বেঞ্জের একটা দিনের বেলাতে চিনতে পারার একটাই কারণ তোমার যে চোখ লাইটগুলো আছে ডিআরএলগুলো, ওই ডিআরএলগুলো দেখে বুঝতে পারা যায়, যত দূরে আসুক অনেক দূর থেকে বুঝতে পারা যায়। কিন্তু তাপস দাকে আমি ডিআরএল এ কোনো কিছু দেখতেই পাচ্ছি না তাপস দাকে। তো চলো একবার তাপস দাকে ফোন করে জিজ্ঞেস করে নেবো কত দূর আসছে। তো এখানে দেখো কতগুলো রেল লাইন একসাথে দুটো দুটো ওয়াগন যাচ্ছে, একটা এই লাইনে একটা ওই লাইনে। দেখো এখানে পুকুর, তো এইদিকে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা তো পানাগড় যে আমাদের মদ ফ্যাক্টরি বলে আছে, কি নাম বেটা ওটা, মদ ফ্যাক্টরি, আমাদেরও মাল যায় এখানে। তো রেল গেট রেল দেখো এখানে একটা, এটা ওয়াগনের মধ্যে ওয়াগনের জন্য বোধহয় এখানে প্যাসেঞ্জার দেখো এখানে চারটে লাইন, ট্রেনের লাইন করে দেখতে পাচ্ছ। তো এটা এখন তোমার পানাগড় ঢুকে গেছি আমি। তো তারপরে তাকে একবার জিজ্ঞেস করে নেবো, তারপরে তার জন্য দেখো বলে কোথায় আমি দাঁড়িয়ে দেবো, কেন যা হবে দুটো দুই টাকায় একসাথে হবে। আমি একাই যদি পেরিয়ে চলে যাই তখন আমার প্রবলেম আছে, পেরিয়ে যেতে এখন বহুত টাইম আছে, এখন বুদবুদি আসেনি, তো বুদবুদ এলে তো বুঝতে পারবো যে বুদবুদ বটে। চলো এখান থেকে আরো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে কি হচ্ছে।
দেখো আমি এখন তোমার গলসির কাছাকাছি চলে এসেছি। এখন গলসির কাছাকাছি বলতে আমি তোমার সুখদাল বাইপাসে যাচ্ছি এখন। তো তাপস দা আমার পেছনে আসছে, তাপস দা বলছে আমিও তো সেরকম কিছু জানি না, সেরকম আমি জানি না রাস্তা। তো সুদীপ দারে মনে হয় জানে, সুদীপ দারা আসছে এখন, গুড় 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 করছে, চ গলসির পেছনে কিছু দূর পেছনে দাঁড়াবি, ও তোমার সুদীপ দারে আসবে, তারপর ওদের সঙ্গে সঙ্গে আমরাও ওদের সঙ্গে সঙ্গে আমরাও যাবো। তো চলো এখন গুড় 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 করে যাই যতটা কিছু দূর গলসির পেছন অব্দি। এখন গলসি এখান থেকে পনেরো কিলোমিটার আছে, দশ পনেরো কিলোমিটার, ম্যাপে দেখাচ্ছে কুড়ি কিলোমিটার। তো দশ কিলো দশ কিলোমিটার যাবো, আর তার আগে দাঁড়িয়ে দেবো কোথাও ফাঁকা জায়গা দেখে। তো তাপস দাও আসবে, তার পেছনে সুদীপ দাও আসবে, তারপর যাবো। আর এই রোদে বুঝতে চলো দেখো আমি প্রায় তোমার ফ্যাক্টরির কাছাকাছি চলে এসেছি। তো এইখান থেকে তোমার সার্ভিস রোড ধরতে হবে মনে হয়, কারণ এর আগে ওভারব্রিজ তোমার ওটা। তো এদিকে ইউটার্ন মেরে আসতে হবে। এখানে ডান দিকে ফ্যাক্টরিটা ছিল, তো এইখানে মনে হয় সার্ভিস রোডে ঢুকবে তাপস দারা সব। তো এখন আমার আগে চলে এসেছে সুদীপ দা আছে আমার আগে, তার আগে আছে তাপস দা, আমার পেছনে আরো দুটো গাড়ি আছে আমাদেরই। তো চলো এখন দেখি এখানে সার্ভিস রোডে ঢোকার জায়গা আছে না নেই, না কি জন্য করছে। এখানে দাঁড়িয়ে দিল মাঝ রাস্তায় গাড়িগুলো সব কি করছে কে জানে, এখন দেখি। কারণ যা করবে সবাই, যা কোন রাস্তা বেটে। এখানে সার্ভিস রোডে ঢোকার জায়গা নেই, আর এখানে এখানে ঢোকার জায়গা ছিল কিন্তু ঢুকলো না কেন কে জানে, কোন সার্ভিস রোডে ঘুরবে। আগে ওভারব্রিজ, আর সার্ভিস রোড যখন আছে তখন আগে তো ওভারব্রিজও থাকবে, কারণ ফ্যাক্টরিটা ছিল ওইখানে। তো চলো দেখি এখন সবাই কি করছে, ওই সার্ভিস রোডে ঘুরছে। সবাই যা করবে আমিও তাই করবো, সবাই ঢুকলে আমিও ঢুকতাম। আর ফ্যাক্টরিটা ডান দিকে ওখানে একটা ফ্যাক্টরি ছিল, গেটে নাম মাম লেখা ছিল না, আবার ওই ফ্যাক্টরিটাই ছিল না কি ছিল কে জানে। ওই ফ্যাক্টরিটা যদি ছিল তাহলে এই সার্ভিস রোডেই ঢুকতে হতো, এই সার্ভিস রোডেই ইউটার্ন মারা হতো। কিন্তু এরা উপরে উঠে গেলো, বাঁশ হয়ে গেলো, আবার একটা সার্ভিস রোড নিয়ে ঘুরতে হবে। সব থেকে বড় ব্যাপার হয়ে গেলো এটাই যে এই সার্ভিস রোডে ঢুকলো না। কারণ দেখো এই সার্ভিস রোডে তো তোমার মনে হয় আমার ইউটার্ন মারা হয় না হবে না কে জানে, ছোটো সার্ভিস রোড অনেক, মানে ওভারব্রিজটা অনেক ছোটো, এখানে কোনো গাড়ি ঢুকবে না। কারণ দেখো এখানে তো এই সার্ভিস রোডে হয়নি উনি ইউটার্ন, তো ওই সার্ভিস রোডে হবে। তো চলো ভালোই করেছে মনে হয় এটা সার্ভিস রোডটা এখানেই বেটে, এটা অনেক ছোট্ট, এটা বড় গাড়ির জন্য করে নেই গলতি এটাই। এই সার্ভিস রোডে মনে হয় গাড়ি করবে না, ওই আগের সার্ভিস রোডটাতে ঢুকতে হবে। এটা কি বলে গলসি কর্মতীর্থ মার্কেট, এটা থানাটা নয়, গলসি থানা পাই করে বলেছিল। এই তো গলসি থানা পাই করে আগে যে ওভার ব্রিজে পাবো সেই ওভার ব্রিজে ঢুকে আসতে হবে। তো চলো গলসি যেখানে আগে যে কোনো ওভার ব্রিজে আমরা ইউটার্ন মেরে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি আগে।
চলো দেখো এইমাত্র তোমার এখনই ইউটার্ন মারলাম, তো ইউটার্ন মেরে আবার সার্ভিস রোডে যাচ্ছি। তো এখান থেকে আরও তিন চার কিলোমিটার যেতে হবে, আর ফ্যাক্টরিটা অনেক আগে। তো ওইগুলো তো সার্ভিস রোড ছিল, কিন্তু ওগুলো মনে হয় ইউটার্ন মারার মতো, ইউটার্ন মারা সার্ভিস রোড নয় এখানে, মানে যে কোনো সার্ভিস রোডে তুমি ঢুকে পড়ে ইউটার্ন মেরে নেবে এরকম নয়, সব সার্ভিস রোডে ইউটার্ন মারা হয় না। তো ওই জন্য তোমার ওই আগে একটা সার্ভিস রোড ছিল, ওটাতে কেউ ঢুকেনি। তো এই আগে এই সার্ভিস রোডটাতে ইউটার্ন মারা আছে, এই সার্ভিস রোডটাতে ইউটার্ন মেরে এখন ঢুকছে। তো চলো এখন আবার হাইওয়ে ধরতে হবে, তারপর ফ্যাক্টরিটা অনেক আগে বেটে সার্ভিস রোড ধরে। তো এখন আছি তোমার গলসিতে আছি। দেখো আবার রোড ধরছি তোমার এনএইচ। কালকে রাত জেগে আছে তিনটে অবধি, তিনটের সময় তোমার খালি করেছি, তোমরা তো দেখেইছো। তো এখন দুপুরবেলা তোমার হালকা হালকা এখন ঘুমও আসছে। তো চলো দেখি এখন বারোটা বাজছে, খালি টালি করি, তারপর চান টান করে খেয়ে দিয়ে দরকার পড়লে একদম ঘুমিয়ে দেবো, তারপর যাবো দরকার পড়লে। আর মাল তো আন্ডার লোড লোড হচ্ছে, মাল তো অনেক আছে, অনেক থাকবে, আর এক টিপ করে তখন তো দেখা যাক এখন এই টিপটাই খালি করি, তারপর কি করব না করব, সবাই যা করবে তাই করতে হবে, কারণ ওরাও তো কালকে কঙ্কাশ চালাচ্ছে রাত জেগে, আবার সকালে কঙ্কাশটা ভোর দিকে আরে সব চালু হবে মনে হয়, রাতে চালু হবে না, আর রাতে এর একটাতে শেষ হয়ে যাবে। তারপর আছে তোমার ম্যাঙ্গানিজ আছে একটা, তো ম্যাঙ্গানিজটা কি হবে কে জানে, আমাদের চলবে না চলবে না কে জানে। ম্যাঙ্গানিজটা তো অ্যাক্টিভ করেই শেষ হয়ে যাবে, কিন্তু ওই যে ম্যাঙ্গানিজের সামনে ওই অ্যাক্টিভ করে যে অ্যাক্টিভটাতেই তো সারা রাত লেগে যাবে, জাম লাগবে প্রচুর। দেখি আমাদের নাও লোড করতে পারে, এটা চালাচ্ছে আবার কি। চলো দেখি এখন টাকা লোক ছোটো গাড়ি গেলে মনে হয়, ছোটো গাড়ি গেলে ম্যাঙ্গানিজটা চালাতে পারে, আর বড় গাড়ি গেলে সব এখানে গলতি বাড়াতে পারে, কারণ আন্ডারলোড যেহেতু গাড়ি দশ টাকা গেলে ম্যাঙ্গানিজগুলো চল্লিশ পঁয়তাল্লিশ টন মাল নিয়ে নেবে, কিন্তু ষোলো টাকা দশ টাকা গেলে তো আন্ডারলোডে বেশি আনতে পারবে না। তো কাকা দেখো আমাকে ওভারটেক করছে, তো ওভারটেক করে দিলে হবে না, পেছনে গাড়ি পেছনে হয়ে গেলে হবে না। চলো এখন প্রায় কাকা আমাকে ওভারটেক করে নিয়েছে, আবার বাঁয়ে ঢুকে যাবে, আমিও ওভারটেক করতে হবে আমাকে, ওই লাস্টে থাকলে হবে না, এক দুটো গাড়ি আগে থাকতে হবে। চলো এখান থেকে যাই, ফ্যাক্টরি ঢুকি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে ভেতরে তো দেখাতে পারবো না মনে হয়, মদ ফ্যাক্টরি বাদে তো ওখানে অ্যালাউ থাকবে না মনে হয়। চলো তাও বাইরে যেয়ে দেখাচ্ছি এখন।
চলো দেখো এখন তোমার আমি গলসি খালি করে আর করে তোমার আবার অলকনন্দা তোমার বলেছিলাম বাঁকুড়ার এক লাগবে, বাঁকুড়ার এক লেগেছে, বাঁকুড়ার একে লাইন নিয়ে দাঁড়িয়ে আছি, এখনও গাড়ি লোড হয়নি, একটা দুটোর পর গাড়ি লোড পাবো। তো এখন বাঁকুড়া লোড করব। তো চলো এই ভিডিওটা বেশি বড় করছি না, এই ভিডিওটা করে দিচ্ছি এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সঙ্গে নেক্সট তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে, বাঁকুড়ার এই ব্লগটা নতুন হবে।